আমি মরে গেলে আমাকে বলেছি যে তোমাদের কত লাগবে দুনিয়ার মানুষ তো মানুষ ভুলে যায় তবে কিছু কিছু মানুষ মনে রাখে প্রয়োজনে হঠাৎ হঠাৎ কিংবা কোনো পুরোনো ছবির প্রেমে আজ মুকাচক করলে আচ্ছা সেতুনু কি মসজিদে ময়াদ্জিন সাহেব বলবেন একটি শোক সংবাদ সেতুনু কি আমার মৃত্যুর খবর শুনে সবাই বলবে করে আকাশের দিকে তাকিয়ে বলবে লোকটা ভালো ছিল আমি জানি মৃত্যুর পর কেউই খারাপ থাকে না প্রচন্ড শীতে সবার মতো আমার জন্য কি গরম পানি করা হবে নতুন সাবান দিয়ে গোসল শেষে ধবধবে সাদা কাপড় পরিয়ে সুগন্ধি ছড়িয়ে দেওয়া হবে আমার গায়ে আহ ভাবতে অবাক লাগে একদিন আমাকে সবাই এত গুরুত্ব দেবে এত যত্ন নেবে আচ্ছা মৃত্যুর পর মানুষের একে এত গুরুত্ব কেন দেয়া হয় কেন মানুষ জীবনদাসায় অবহেলায় মারা যায় আমার কবরখানা কোথায় হবে কাটবে আমার জন্য মাটি তাকে দেখা আমার খুব ইচ্ছে খুব ইচ্ছে মনের আগে মায়ের মুখখানা দেখা খুব ইচ্ছে বাবাকে একবার জড়িয়ে ধরা কিন্তু কি আর করার তো ভাগ্য নেই কারণ বাবা তো বহু আগেই চলে গেছেন কাছে আর মা দেখতে পাবো কি না তেমনই ভালো জানেন